আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন নতুন পিকচার দিয়ে ভিডিও আপলোড করব, সবাই দেখবেন আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন যেন নতুন ভিডিওগুলো আপনাদের ফোনের সামনে যায়। তাই ইউটিউব চ্যানেলটা।
অহংকার করি না, কারণ মাটির তৈরি মানুষ আমি। আবারও একদিন মাটিতে মিশে যাব। কান্না করে এসেছিলাম এই দুনিয়াতে, আবারও একদিন সবাইকে কাঁদিয়েই চলে যাব।
হে আমার মালিক, ছোট্ট একটা ইচ্ছে ছিল আমার, পূরণ করবানি তুমি? যেহেতু একদিন না একদিন মৃত্যু দিবাই, তাহলে নির্ধারিত দিনের আগে দিয়ে দিও।
এখন আর কোনো স্বপ্ন দেখি না, শুধু ফ্যামিলির মুখে একটু ফুটাতে চাই হাসি। পরিস্থিতি এখন সেই পর্যায়ে নিয়ে গেছে যেই পর্যায়ে ঘুম কম আর ভবিষ্যতের চিন্তা বেশি।
মানুষ এত অহংকার কিভাবে করে? তারা কি দেখে না যে কত অহংকারীর অহংকার মাটির সাথে মিশে গেছে?
জীবনটা হইলো একটা গেম, বাঁচতে হইলে বাঁচার মতো বাঁচো, আর চলতে হইলে সিনা উঁচা কইরা চলো।
নিজের ওজনের থেকে যদি কথার ওজন বেশি হয় তাহলে তো সমস্যা। নিজের ওজন বুঝে কথা বলবা।
বাস্তবতার থেকে কল্পনাই বেশি সুন্দর। কল্পনায় মানুষগুলোকে যেমন ইচ্ছা তেমন ভাবা যায়, যেমন ইচ্ছা বানিয়ে নেওয়া যায়। বাস্তবে মানুষগুলো কখনোই কল্পনার মতো সুন্দর হয় না।
নিষ্পাপ হয়ে এসেছিলাম, পাপী হয়ে যাব। ভাবিনি এই রঙের পৃথিবীতে আমি এত কষ্ট পাবো।
লুকিয়ে রাখি যত ব্যথা মুচকি হাসির আড়ালে, কষ্টগুলো জীবন সঙ্গী বলবো আর কারে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন নতুন পিকচার দিয়ে ভিডিও আপলোড করব, সবাই দেখবেন আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন যেন নতুন ভিডিওগুলো আপনাদের ফোনের সামনে যায়। তাই ইউটিউব চ্যানেলটা।
শোন ভাই, এ বয়সে টাকা কামাতে হবে, প্রেম প্রীতি করে করিস না ভুল। আমিও জানি love is beautiful, but money is powerful.
আসসালামু আলাইকুম, আমি রহমতুল্লাহ চারশো বিশ ময়মনসিংহ গৌরীপুর থানা থেকে বলতেছি। বিএনপি ক্ষমতা গেলে আমরা কি ফ্যামিলি কার্ড পাবো নাকি? ফ্যামিলি কার্ডের জন্য কোনো ঘুষ এবং চাঁদা দিতে হবে, তো সবাই কমেন্টে। তো আসসালামু আলাইকুম, আমি রহমতুল্লাহ চারশো বিশ। এখন একটি কথা বলবো, আমি এই যে টিকটকে ভিডিও ছাড়ি, টিকটকে ভিউ হয় না আমার, তাই আজকের পর থেকে টিকটকে। আলাইকুম, আমি রহমতুল্লাহ চারশো বিশ ময়মনসিংহ গৌরীপুর থানার একজন ভোটার। আমি আমার মতো সবাই ঘোড়া মার্কায় ভোট দিবেন যেন আমাদের নেতাকে আমরা বাঁচাতে পারি। সকলের কাছে আমার এটা রিকোয়েস্ট। আসসালামু আলাইকুম, আমি রহমতুল্লাহ চারশো বিশ। আমি কোনো সময় টিকটকে ভিডিও আপলোড করব না, আর কারণ টিকটকে। আলাইকুম, আমি রহমতুল্লাহ চারশো বিশ ময়মনসিংহ গৌরীপুর থানার একজন ভোটার। আমি আমার মতো সবাই ঘোড়া মার্কায় ভোট দিবেন যেন আমাদের নেতাকে আমরা বাঁচাতে পারি। সকলের কাছে আমার এটা রিকোয়েস্ট।
মাঝে মাঝে খুব জানতে ইচ্ছে করে আমি মানুষটা কেমন হলে সবার মনের মতো হতে পারতাম।
জীবনটা আর আগের মতো নাই, না আছে সুখ না আছে শান্তি। জানি না খোদা কি পাপ করেছি।
আসসালামু আলাইকুম, আমি রহমতুল্লাহ চারশো বিশ। কামাল ভাই, তুমি কি দশ তারিখে বাড়ি যাইবা? বাড়িতে আসো, আমরা সবাই মিলে ঘোড়া মার্কায় ভোট দিব। খুব তাড়াতাড়ি বাড়িতে আসো, তোমার সাথে অনেক ভিডিও বানাবো এবং ঘোড়া মারবো।
বয়সটা শখের, অভাবটা টাকার। আমার মুখে সারাদিন থাকে কত মিথ্যে হাসি, তবুও মানুষ জিজ্ঞেস করলে বলতে হয় আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি।
আসসালামু আলাইকুম, আমি রহমতুল্লাহ চারশো বিশ ময়মনসিংহ গৌরীপুর থানার একজন ভোটার। আমি আমার মতো সবাই ঘোড়া মার্কায় ভোট দিবেন যেন আমাদের নেতাকে আমরা বাঁচাতে পারি। সকলের কাছে আমার এটা রিকোয়েস্ট।
আর কিছুদিন পর আবারও শুনতে পাবো মসজিদের মাইকে, সেহরি খাওয়ার সময় হয়েছে, সবাই উঠুন।
নামাজকে আমরা এমন ভাবে ইগনোর করি যে এটা কোনো সমস্যাই না। আজান শোনার পরেও আমরা এমন অভিনয় করি যে আজানের কোনো সাউন্ড আমাদের কানে আসেনি। মনে রাখো, এই ক্ষতিটা আমাদের নিজেরই, কারণ আমাদেরই দরকার আল্লাহ তাআলাকে। তাছাড়া আমাদের নিজস্ব কোনো শক্তি নাই, আর ওই আল্লাহ তাআলা ছাড়া আমাদের কোনো উপায় নাই।
আসসালামু আলাইকুম, আমি রহমতুল্লাহ চারশো বিশ ময়মনসিংহ গৌরীপুর থানা থেকে বলতাছি। বিএনপি ক্ষমতা গেলে আমরা কি ফ্যামিলি কার্ড পাবো নাকি? ফ্যামিলি কার্ডের জন্য কোনো ঘুষ এবং চাঁদা দিতে হবে? তো সবাই কমেন্টে তো
জীবনে যা হওয়ার হয়ে গেছে, এখন ওইটাই হবে যেটা আমি চাবো।